নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অশেষ মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, সংসার এবং সুখ। আসুন গল্পটি শোনা যাক। ছোটবেলা থেকেই একটা কথা শুনে এসেছি, সংসার সুখের হয় রমণীর গুণে। এই কথাটার মানে সংসারের সুখ সমৃদ্ধি উতলে উঠবে মেয়েদের গুণে, সরাসরি বললে বউয়েদের গুণে। মানে বউয়েরা যদি ভালো হয়, তাদের মন যদি সংসারের পদতলে নিবেদিত থাকে, তবেই সংসার সুখের হয়। নারী মানেই হবে শান্ত স্থির, তাকে যা বলা হবে তাই শুনবে, ভালো মন্দের বিচার করবে না। মোদ্দা কথা হচ্ছে স্বামী শ্বশুরবাড়ির লোকেদের কথা শুনবে, তাদের কথা মেনে চলবে, কোনো প্রতিবাদ করবে না। তাদের হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে, নাতে না। মৃণালিনী এমন একটা মেয়ে যার জন্ম হয়েছিল ষাটের দশকে। সেই সময় যারা জন্মেছিল তারা প্রথাগত শিক্ষার মাধ্যমে বড় হচ্ছিল। তখন হয়তো এত প্লে স্কুল ছিল না, ছেলেমেয়েরা বছর পাঁচ ছয়েক বয়সে স্কুলে ভর্তি হতো। তখন বাড়িগুলো ছিল যৌথ পরিবারভুক্ত। বাড়ির ছেলেমেয়েরা সবাই স্কুলে পড়তে যেত যথা নিয়মে। মা কাকিমারাও কেউই অশিক্ষিত ছিলেন না, স্কুল তো সবাই পাশ করেছেন, কেউ কেউ কলেজেও গেছেন। কিন্তু বিয়ে হয়ে গেছে বলে আর পড়া হয়নি, ইচ্ছা থাকা সত্ত্বেও। সংসারের চাকায় গেঁথে গেছেন। শ্বশুরবাড়ির ইচ্ছাই শেষ ইচ্ছা। স্বামী বলেছে, তুমি তো আর চাকরি করতে যাবে না, কাজেই আর পড়ার দরকার নেই। তারাও তো ওই কথা শুনেই বড় হয়েছেন, সংসার সুখের হয় রমণীর গুণে। তাই বিনা প্রতিবাদেই স্বামী শ্বশুরবাড়ির কথা মেনে নিয়েছেন। হয়তো প্রতিবাদের কথা মাথাতেও আসেনি। সেই সময় তাদের প্রতিবাদ করার ক্ষমতাও ছিল না।
কারণ বাপের বাড়িতেও তো বেশিরভাগ মেয়েকে এই শিক্ষাই শিক্ষিত করা হতো। স্বামীকে যত্ন করা, সন্তান মানুষ করা, শ্বশুর শাশুড়ির কথা শোনা, এইসবই তাদের ধর্ম। তার মধ্যে তুমি পড়াশোনা, গান বাজনা শিখছ, সেটা ভালো কথা, কিন্তু সেটা ব্যবহার করে রোজগার করার কোনো প্রয়োজন নেই। প্রায় সব বাড়িই তো মধ্যবিত্ত মানসিকতার, রক্ষণশীলতাও ছিল, তা বেশিরভাগ মেয়েই সেসব নিয়ম মেনে চলত। কলকাতার এরকমই এক রক্ষণশীল পরিবারের মেয়ে ছিল মৃণালিনী। ছোট থেকে জেদি, একগুঁয়ে, পড়াশোনায় খুব ভালো ছিল, ভাইদের সাথে সমানে টক্কর দিত, অত্যন্ত মেধাবী। পড়াশোনাতে ওর দাদারাও ওর সাথে পেরে উঠত না। মৃণালিনী যখন ক্লাস ফাইভে উঠল তখন থেকে সবাই ওকে চিনতে পারল। ও কারো কোনো বাধা মানবে না। বাড়িতে অন্য অনেক মেয়েরা আছে, তখনকার দিনে তো যৌথ পরিবার, আরও কাকা জ্যাঠাদের মেয়েরা থাকে, প্রত্যেকেরই দুটো তিনটে করে সন্তান, চার পাঁচটি মেয়ে আছে বাড়িতে সব শুদ্ধ। তাদের সঙ্গে মৃণালিনীর মিল নেই। অন্য বোনেরা শান্ত সুশীলা, তারা মায়েদের কথা মতো চলে, মায়েদের কথার অবাধ্য হয় না। তাদের খালি মেয়ে বন্ধুই থাকবে। বাড়িতেও জ্যাঠতুতো খুড়তুতো ভাইদের সঙ্গে সমঝে চলবে। সন্ধে ছটার মধ্যে বাড়িতে ঢুকতে হবে। মৃণালিনী কোনো নিয়ম মানে না, সে সবার সাথে তর্ক করে। ঠাকুমা, দাদু, মা, বাবা, জ্যাঠা, কাকু কাউকে বোঝাতে ছাড়ে না যে ছেলে আর মেয়ের মধ্যে কোনো তফাৎ নেই, মেয়েরাও সব কিছু পারে। সত্তরের দশকে অত বুঝতো না কেউ, আর মৃণালিনীও ছাড়বে না। সে বাড়ির অন্য মেয়েদের মতো আর্টস নিল না, সে সায়েন্স নিল। অঙ্কে ছিল তার ক্ষুরধার বুদ্ধি। চোখ ধাঁধানো রেজাল্ট করলো হায়ার সেকেন্ডারিতে। কারো মত না নিয়ে সে ভর্তি হলো ইঞ্জিনিয়ারিংয়ে। সেখানেও তার ভালোই পড়াশোনা হচ্ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, যে মেয়ে প্রেমের নামে শতহস্তর দূরে থাকত, সে হঠাৎ প্রেমে পড়ে গেল। মৃণালিনী কিন্তু বুঝতেও পারল না সে কখন কিভাবে একজনকে ভালোবেসে ফেলল। সে যখন ভালোবাসল তাও পাগলের মতো। আসলে মৃণালিনীর স্বভাবটাই হয়তো এইরকম, সে যাকে ধরে একেবারে পাগলের মতো আঁকড়ে ধরে।
সে বুঝতেই পারেনি কখন সে শুভেন্দুকে ভালোবেসে ফেলেছে। যখন বুঝতে পারল তখন তার আর ফেরার কোনো উপায় ছিল না। সে অনেক দূর এগিয়ে গিয়েছিল। তারা নিজেদের পছন্দ মতো বিয়েও করে নিল চাকরি পাওয়ার পর। প্রথম জীবনে তারা সুখেই সংসার করতে লাগলো, চাকরিও চলতে লাগলো সঙ্গে। মৃণালিনী জন্মেছিল বিংশ শতাব্দীতে, কিন্তু তার মনোভাব ছিল একবিংশ শতাব্দীর। সে জানত দুজনেই চাকরি করছে, সুতরাং দুজনেই সংসারের কাজও সমানভাবে করবে। ও তো বুঝতে পারেনি যে এটা বিদেশ নয়, এটা ভারতবর্ষ। শাশুড়ি মাকেও বুঝতে হবে বৌমা বাড়িতে বসে থাকে না, তার চাকরির নির্দিষ্ট সময় নেই ফেরার। কোনোদিন ফিরতে তার সাতটা আটটা বাজে, কোনোদিন বা নটার আগেও বেরোতে হতে পারে। এইসব নিয়ে অশান্তি করলে হবে না। তা বছরখানেক ভালোই গেল, কারণ বিয়ের বছরখানেক তো বরেরা সব আবদারই মেনে নেয়। আর ছেলের রকম সকম দেখে তার মাও মুখে রা কাটতেন না। মৃণালিনী শুভেন্দুর সংসার সুখেই কাটছিল। বছর দুয়েক পর মৃণালিনী একটি কন্যা সন্তানের জন্ম দেয়। স্বাভাবিক নিয়মেই বাচ্চা হয়, কিন্তু মৃণালিনীর কোনো ধারণা ছিল না যে বাচ্চা হওয়ার পর দায়িত্বটা তারই, তার স্বামী মানে শুভেন্দুর কোনো দায়িত্ব নেই। প্রথম তিন মাস তো ছুটি ছিল, মৃণালিনী কিছু বুঝতে পারেনি। বাচ্চাকে যত্ন করেছে। সমস্যা দেখা দিল সে যখন চাকরিতে জয়েন করলো। সেও সকাল নটাতে বেরিয়ে যায়, ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়। শাশুড়ি মায়ের কাছে মেয়ে থাকে, সে ফিরে আসার পর তার দায়িত্ব থাকে। সারাদিনের কাজের চাপে মৃণালিনী বিধ্বস্ত থাকে। আবার সন্ধে থেকে বাচ্চা দেখা, ছোট বাচ্চা রাত্রিরে কাঁদে, বারবার উঠতে হয়। মৃণালিনী প্রথমে ভাবত শুভেন্দু সমানভাবে দায়িত্ব নেবে, সেও একবার উঠবে, শুভেন্দু একবার উঠবে। এটা বিদেশ নয়, এখানে বাচ্চা কাঁদলে রাত্রিরে মাই জেগে থাকে, তাকে শান্ত করে। শুভেন্দু নড়াচড়াও করে না, সে চুপ করে শুয়ে থাকে, বোঝা যায় না ঘুমোচ্ছে না জেগে আছে। মৃণালিনী রেগে যায়, সে চেঁচাতে থাকে, শুভেন্দুর সাথে রাগারাগি করে। কিন্তু শুভেন্দু যে সমাজ ব্যবস্থায় মানুষ, সে বুঝতে পারে না মৃণালিনীর রাগের কারণ কি। বাচ্চা তো মাই সামলায়, তো সেই সামলাবে।
আর সারাদিন তো শুভেন্দুর মাই দেখভাল করেন। ইতিমধ্যে শুভেন্দুর মায়ের শরীরও বেশ খারাপ হচ্ছে, তিনি অন্য ছেলের কাছে চলে যেতে চাইছেন। শুভেন্দু কোনো আপত্তি করছে না, কিন্তু মৃণালিনী অকুল পাথারে পড়েছে। সে রান্নার লোক দেখতে শুরু করে, বাচ্চার জন্য লোক দেখতে শুরু করে। তখন তো এত আয়া সেন্টার ছিল না, কোথায় লোক পাবে? বিশ্বস্ত লোক তো পাওয়াই যায় না, যাও বা পায় দুদিন পরেই চলে যায়। শাশুড়ি মা অনেক দিন একভাবে আছেন, তিনি একটু বেরোতে চান এবার। অনেক কষ্টে প্রচুর অর্থ ব্যয়ে মৃণালিনী একটি আয়া জোগাড় করল। তার ভরসাতেই বাচ্চা ঘর সব রেখে তারা দুজনে চলল চাকরি করতে। মৃণালিনী অফিসে অত বেশিক্ষণ থাকতে পারত না, সে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতো। শুভেন্দু নিজের নিয়ম মেনে চাকরি করে দিনে দিনে নিজের উন্নতি করতে লাগলো। মৃণালিনীর সহ্য হলো না, শুরু হলো তার ইগোর লড়াই। মৃণালিনীর মধ্যে মেনে নেওয়া মানিয়ে নেওয়া ছিল না, সে অস্থির হতে লাগলো। সাংসারিক বোঝাপড়া তলানিতে গিয়ে ঠেকল। সে আসলে খুব জেদি ছিল। সে আমলে খুব একটা ডিভোর্স দেখা যেত না। আশির দশকে মৃণালিনী বিয়ে করেছিল, নব্বইয়ের দশকেই তার ছাড়াছাড়ি হয়ে গেল। মৃণালিনী বাপের বাড়িতে গিয়ে উঠল। মৃণালিনী ভুল সময়ে জন্মেছিল, বর্তমানকালে হলে কোনো সমস্যা হতো না। মৃণালিনী যে গুণী ছিল না বা কাজকর্ম পারত না তা নয়, কিন্তু সে মানতে পারত না। নারীর সহজাত কিছু গুণ তার মধ্যে ছিল না, তাই বোধহয় সে সুখী হতে পারল না। আমাদের দেশে এখনও বোধহয় সংসার সুখী হয় রমণীর গুণে।